এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ, তোমরা ইতিমধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষাটা দিয়েছো। তুমি তোমার বুকে হাত দিয়ে বলো তো, তুমি যা লিখেছো সেইখান থেকে তোমাকে কি স্যাররা তোমাকে আশি পার্সেন্ট মার্ক দিবে? অর্থাৎ প্লাস পাওয়ার মতো মার্ক তুমি পাবা? তুমি বুকে হাত দিয়ে জাস্ট বলো, তুমি পাবা না। কারণ কি? কারণ তোমার যে পড়াশোনাটা করা দরকার ছিল তুমি সেই পড়াশোনাটা করো নাই। বিগত সময়ে তোমার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কোথাও থেকে সমাধান করো নাই। জাস্ট তুমি একটা পরীক্ষা দিয়েছো, টেস্ট পরীক্ষা, এখন তোমার প্লাস পাওয়ার স্বপ্ন, কিন্তু তুমি দেখছো যে তুমি কোনোভাবে টেনে টুনে পাশ করতে পারবা। টেনে টুনে পাশ করলেও তুমি কি করবা? জাস্ট এসএসসিতে বসতে পারবা। এখন তোমার যে কাঙ্ক্ষিত, অর্থাৎ তুমি যা চাও, তোমার ফ্যামিলি যা চায়, তোমার মা বাবা যা চায়, তুমি সেই রেজাল্ট এনে দিতে পারবা? তোমার এই জায়গাটুকু আছে? তুমি কি এই পড়াশোনাটা করেছো? তোমার এই লেখেন্সগুলো দূর করেছো? করো নাই। এবং তুমি যখন পরীক্ষা দিয়েছো, সবচেয়ে বেশি তোমার কাছে মনে হয়েছে পদার্থবিজ্ঞান একটা আতঙ্ক। এর পেছনে কারণ হচ্ছে তুমি বিগত সময়ে পদার্থবিজ্ঞান যে একটা মজার বিষয়, ওইটা পড়াশোনা করলে যে ওইখান থেকে নাইনটি প্লাস আপ মার্ক পাওয়া যায় সেটা তুমি জানোই না, ওই জায়গাটাই তুমি ধরতে পারো নাই। যার ফলে Classvel তোমাদের জন্য নিয়ে এসেছে ওই জায়গাটা, যেখান থেকে তুমি মাত্র তিন মাস পড়াশোনা করে, আমাদের গাইডলাইনে মাত্র তিন মাস পড়াশোনা করবা, যেখান থেকে তুমি মাস্ট এ প্লাস পাবা। তোমার কাঙ্ক্ষিত যে রেজাল্টটা, সেই রেজাল্টটা তুমি করতে পারো। তোমার যে যে লেকেন্স আছে সবগুলো আমরা দূর করে দেবো ইনশাল্লাহ। তোমার যেখানে যেখানে সমস্যা সেগুলো দূর করে দিব। কিভাবে একটা অধ্যায়ের বেসিক থেকে একদম C Q, S Q, M C Q plus test paper solve থেকে শুরু করে কোথায় কোথায় তোমাদের প্রবলেম, প্রত্যেকটা প্রবলেম আইডেন্টিফাই করে তোমাদের জন্য আমরা এই কোর্সটা সাজিয়েছি, যেটাতে তুমি এনরোল করলে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবা। এটা নিশ্চিতভাবে বলা যায় ওই কারণে যে কারণ তোমার সমস্যাগুলো এখনও সমাধান হয় নাই। তুমি যেই যেই চ্যাপ্টারগুলোতে তুমি পারো না, তুমি যেখানে শর্ট টেকনিক ইউজ করতে পারো নাই, যেখানে তুমি এমসিকিউ অ্যান্সার করতে পারো নাই, যেখানে তুমি এসকিউর কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো নাই, কারণ তুমি বেসিক জানো না, এই প্রত্যেকটা বিষয় তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। আমি তোমাদের হৃদয় ভাইয়া, Classvel তোমাদের স্বাগত। আমাদের ড্রিম ফাইভ নামের যে কোর্সটা লঞ্চ হয়েছে সেটাতে তোমরা এনরোল করো। আমরা কথা দিচ্ছি, আমাদের প্রত্যেকজন টিচার শুধু তোমাদের জন্য দিনরাত পরিশ্রম করে তোমাদের সমস্যাগুলো আইডেন্টিফাই করেছে, কোথায় কোথায় প্রবলেম হয়েছে, এবং সারা বাংলাদেশে যতগুলো কোশ্চেন হয়েছে, যতগুলো স্কুলে প্রশ্ন হয়েছে, সবগুলো প্রশ্ন আমরা অ্যানালাইসিস করেছি, কোথা থেকে প্রশ্নগুলো এসেছে এবং কোথা থেকে তোমরা কোথায় কোথায় প্রবলেমগুলো করেছো, এই সব কিছুকে সমন্বয় করেই আমরা আমাদের কোর্সটা সাজিয়েছি। মাত্র তিন মাস আমাদের সাথে লেগে থাকো, এই তিন মাসে আমরা কথা দিচ্ছি তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা তোমরা অর্জন করতে পারবা ইনশাল্লাহ ওই জায়গা থেকে। তো চলো আমি আজকে তোমাদেরকে একটা বিষয় দেখাই, তুমি জাস্ট এইটুকু দেখো। আমি আগেই লিখছি যে একটি আতঙ্কের নাম হচ্ছে পদার্থবিজ্ঞান। এর পেছনে কারণ আছে, এর পেছনে কারণ আছে কারণ তুমি পদার্থবিজ্ঞানের যে রসটা আছে, রসায়নের যেমন রস আছে, পদার্থবিজ্ঞানেরও রস আছে, ঠিক আছে? বাট আমরা এটা জানিই না যে পদার্থবিজ্ঞান একটা মজার সাবজেক্ট, একটা মজার বিষয়, ঠিক আছে? তোমার ব্রেনকে এটা শার্প করে। তো তোমার ব্রেনকে যখন পদার্থবিজ্ঞান শার্প করছে, তাহলে তোমার অন্যান্য বিষয়গুলো কি ইজিলি তোমার ব্রেন ক্যাপচার করবে, ইজিলি তোমার ব্রেনে সেট আপ হবে, ঠিক না? তো ওই জায়গা থেকে তুমি জাস্ট একটা বিষয় দেখো, তুমি যদি খেয়াল করো, আমরা অনেক সময় অনেকগুলো অঙ্ক করতে গিয়ে দেখা যায় যে বোরিং হয়ে যায়। ফিজিক্সের একটা অঙ্ক করতে গেলে আমরা দেখা যায় যে ধরতে পারি না আমাকে কি ডাটা দেওয়া আছে, আমি কোন সূত্র ইউজ করব। এই প্রবলেমগুলো কিন্তু তোমরা বেশি ফেস করেছো, ঠিক না? তো এই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করব যে আমি সবগুলো সূত্র মুখস্থ করে রেখেছি, আমি একদম খাতায় লিখে লিখে মুখস্থ করেছি, প্রত্যেকটা সূত্রই তোমার মুখস্থ, কিন্তু তুমি জানো না তোমাকে যে কোশ্চেনে কি চাইছে, তুমি কোন সূত্র দিয়ে ম্যাথটা অ্যান্সার করবা। এই ধরনের প্রবলেমগুলো তোমরা বেশি ফেস করো। এবং তুমি দেখতে পাইতেছো যে একটা ম্যাথ সিকিউতে আসছে, এসকিউতে আসছে, অর্থাৎ গতে আসছে, ঘতে আসছে, এই ম্যাথটাই আবার হচ্ছে এমসিকিউতে আসছে। তাহলে এটা এত সময় নিয়ে আমি যদি এমসিকিউ করি তাহলে তো আমার একটা এমসিকিউ করতে টাইম চলে যাবে। তাহলে আমি কিভাবে পঁচিশে বিশ পঁচিশ পাবো, বিশ থেকে পঁচিশের মধ্যে আমার এমসিকিউটা থাকবে? এটা কেন পারো না? কারণ তুমি শর্টকাট টেকনিকটা জানো না, তুমি শর্টকাটটা বুঝো না। শর্টকাট আবার ওই রকম না, মুখস্থ না, তুমি বেসিকটা জেনে তারপর হচ্ছে শর্টকাটটা তুমি জানবা। দেখো তোমরা এই কোশ্চেনটার দিকে যদি তাকাও, এই কোশ্চেনটার দিকে যদি তাকাও, এখানে চিত্র দিয়ে আছে। এই চিত্রটা বুঝতে যদি তোমার এমসিকিউতে যদি তোমার দশ মিনিট চলে যায় বা পাঁচ মিনিট চলে যায়, তাহলে কিভাবে হবে? তুমি একটা এমসিকিউ অ্যান্সার করার জন্য টাইম পাও মাত্র এক মিনিট, ঠিক আছে? তারপরে তোমাকে পড়তে হয়, অ্যান্সার করতে হয়, দাগাইতে হয়। পুরো টাইমটা তুমি কিভাবে আসলে কম্বাইন করবা, এই জায়গাতে ইউজ করবা কিভাবে তোমার টাইমটা। এখন দেখো, প্রথম কথা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তাহলে একটা বস্তু উপরে আছে, এই বস্তুটাকে উপর থেকে মুক্তভাবে পড়তে দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে তুমি চিন্তা করো মুক্তভাবে কত উচ্চতা থেকে দেওয়া হয়েছে? একশো বিশ মিটার উচ্চতা থেকে। সে কোথা থেকে পড়বে? এ থেকে। কোথায় পড়বে? সি বিন্দুতে। ধরো সি বিন্দুতে পড়বে। তোমাকে প্রথম কোশ্চেন করছে, প্রথম কোশ্চেন করছে যে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। এখন তুমি এই কোশ্চেনটা করছো না তোমার রিটেনে, অর্থাৎ সিকিউতে করছো না, সৃজনশীল প্রশ্নে, এখন এটা আসছে এমসিকিউতে। তাহলে তুমি অ্যান্সার করবা কিভাবে? এটা অ্যান্সার করার জন্য তুমি দেখো, তোমরা মুখস্থ সূত্র শিখছো কিংবা তোমরা ধরে ধরে শিখছো, আসলে ঘটনাটা কি ঘটে এটা একটু বুঝো আগে, ঘটনাটা কি ঘটে। তুমি চিন্তা করো এই উচ্চতায়, এই উচ্চতা বলতে কি আমি এক্স মিটার উচ্চতা ধরলাম, এক্স, এই এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় হচ্ছে তার বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। দুইটা ঘটনা আবার, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, দুইটা দেখো একদম ভিন্ন ভিন্ন। তোমরা শর্টকাট সূত্র শিখেছো, বাট তোমরা এটাই জানো না যে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ নাকি বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ। সূত্র একটা ইউজ করে দাও, বাট বুঝতে হবে একটা জিনিস যে তুমি কিভাবে মনে রাখবা, কিভাবে এমসিকিউগুলো সমাধান করবা। এগুলাই তোমাদের Classvel টিচাররা তোমাদের জন্য সাজিয়ে রেখেছে, তোমাদের জন্য গুছিয়ে রেখেছে, তোমার প্রবলেমটা কোথায় সেটা ধরতে পেরেছে, ঠিক আছে? দেখো আমার সাথে, তাহলে আমি ধরলাম এক্স উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, that's mean E P Is equal to two E K, মানে কি দ্বিগুণ হবে। কার দ্বিগুণ? বিভব শক্তি হবে গতিশক্তির দ্বিগুণ। তাহলে বিভব শক্তি is equal to গতিশক্তি দুই গুণ, তাহলে আমি টু দিয়ে দিলাম। বুঝতে পারছো? এটা না এটা। এখন তুমি কি করবা, এখন তুমি এখানে বের করবা বিভব শক্তি কত, এখানে বের করবা গতিশক্তি কত। গতিশক্তি হচ্ছে আমরা সবসময় উপর থেকে পড়তেছে, আর বিভব শক্তি মানে নিচ থেকে কত উচ্চতায় আছি। এই দুইটা জিনিস দিয়ে আমরা দেখি, তাই না? তুমি এইগুলা করতেই যাবা না, তুমি এটা ধরতে পারছো তো, এটা ধরতে পারছো তো? যদি বলে বিভব শক্তি গতিশক্তির কত গুণ হবে, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি করবা দেখো, সোজা হিসাব দিবা। এক্স উচ্চতায় যদি হয় তাহলে এক্স is equal to হবে N H divided by N plus one. শেষ এমসিকিউর জন্য। এটা কিভাবে আসছে, এটা জন্মটা কোথায়, সেই জন্মটা থেকে আমরা আলোচনা করব আমাদের যে কোর্স আছে সেই কোর্সে আলোচনা করেছি অলরেডি, তোমাদের জন্য সব রেডি, জাস্ট তোমরা এনরোল করো, তোমরা পেয়ে যাবা যে এইটা কেন আসছে, কিভাবে আসছে, ঠিক আছে? এটা কেন আসছে, কিভাবে আসছে সেটা। বাট তোমার তো এমসিকিউর জন্য তুমি এইটুকু মনে রাখলে ইনাফ। তোমার কাছে উচ্চতা দেওয়া আছে না, টোটাল উচ্চতা কত? একশো বিশ। তাহলে আমার এন এর ভ্যালু কত? দ্বিগুণ। এন এর ভ্যালুটা কত? দ্বিগুণ, মানে আমার দ্বিগুণ বলছে, আমি দ্বিগুণ দিব, টু ইন্টু এইচ, এইচ কত? একশো বিশ ডিভাইডেড বাই কত? টু। এন এর ভ্যালু টু, কারণ দ্বিগুণ বলছে, যদি তিন গুণ বলতো তিন হইতো, যদি দশ গুণ বলতো দশ হইতো। এন প্লাস ওয়ান, তার মানে দুইশো চল্লিশ ডিভাইডেড বাই হচ্ছে থ্রি। এই তো অ্যান্সার তুমি করে দেবে, করতে পারো না? ইজিলি করতে পারো। তিন আটা চব্বিশ, তাহলে আশি, এত আশি মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। বুঝতে পারছো? এখন এটা জন্মটা কোথায় সেটা আমরা দেখাবো কোথায়, আমাদের Classvel যেই কোর্সটা লঞ্চ করেছি নতুন সেটাতে। তোমরা আমাদের সাথে থাকো, তোমাদের এই প্রবলেমগুলো আমরা সহজেই সমাধান করে দিব। কিভাবে এমসিকিউতে আসলে করবা, কিভাবে সিকিউতে আসলে করবা, কিভাবে এসকিউতে করবা। দেখো একদম সহজ এই সূত্রটা, বিভব শক্তি যদি এখন এই জায়গাতে একটা প্রবলেম হয়, দেখো এখন বলছে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হয়। ওই সময় ছিল বিভব শক্তি গতিশক্তির, এখন গতিশক্তি বিভব শক্তির। এই কথাটা মনে রাখবা, বিভব শক্তি মানে আমি হচ্ছে নিচ থেকে উপরে কাউন্ট করবো, আর গতিশক্তি মানে হচ্ছে উপর থেকে নিচে কাউন্ট করব। এখন তুমি এটাকেও ধরবা যে এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। এটা কিভাবে হবে? এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি মানে দুই নং দুই নং কোশ্চেনের যে অ্যান্সার, তাহলে এটা হবে N divided by H divided by N plus one, H divided by N plus one. তাহলে এই যে এই সূত্রটা, তাহলে আমি যদি এখানে এইচ বসাই, এইচ কত? একশো বিশ ডিভাইডেড বাই এটা কত?
টু প্লাস ওয়ান মানে একশো বিশ ডিভাইডেড বাই হচ্ছে থ্রি, তাহলে একশো বিশ ডিভাইডেড বাই মানে চল্লিশ। চিন্তা করছো এই বিষয়টা? তাহলে এটা হচ্ছে চল্লিশ মিটার উচ্চতা, এই যে এখানে। আচ্ছা, গতিশক্তি দ্বিগুণ হচ্ছে, চিন্তা করবা উপর থেকে যত নিচে আসবে গতিশক্তি তত বাড়তে থাকবে, নিচ থেকে যত উপরে কাউন্ট করব গতিশক্তি বিভব শক্তি তত বাড়তে থাকবে, গতিশক্তি তত কমতে থাকবে। বুঝতে পারছো? আমি উপর থেকে যখন পড়বো আমি কতটুকু বিভব শক্তি হারাচ্ছি is equal to হবে কি আমি কতটুকু গতিশক্তি অর্জন করছি। এই বেসিক কনসেপ্টগুলো আমাদের জানতে হবে। যে ধরো উপরে উপরে আমরা কি জানি, উপরে আমাদের কি কোনো গতিশক্তি আছে? নাই। কারণ কি? কারণ এখানে এটা স্থির আছে, স্থির থাকলে ভি স্কোয়ার ভ্যালু জিরো, মানে ভি এর ভ্যালু জিরো। তাহলে এখানে আমার সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা আমার বিভব শক্তি সর্বোচ্চ। এখন যত নিচের দিকে নামতে থাকবে বিভব শক্তি হারাবে, গতিশক্তি বাড়বে। যত নিচের দিকে নামতে থাকবে বিভব শক্তি হারাবে, গতিশক্তি বাড়বে। বাড়তে বাড়তে এই টাইমে এই জায়গাতে গতিশক্তি হবে সর্বোচ্চ, বিভব শক্তি হবে শূন্য। কেন? কারণ তুমি জানো E P is equal to M G H, M G H. তাহলে এম জি হচ্ছে আমার ধ্রুবক বা কনস্ট্যান্ট, তাহলে ইপি কার উপর ডিপেন্ড করতেছে? এইচ এর উপর। তাহলে এইচ এখানে সর্বনিম্ন, that's mean কি হবে এখানে? তার বিভব শক্তি শূন্য। আর এইখানে গতিশক্তি সর্বোচ্চ, তাহলে গতিশক্তি সর্বোচ্চ আমরা কি জানি? E K is equal to half M V square, এটা আমরা জানি ভি স্কোয়ার। তাহলে কার উপর ডিপেন্ড করতেছে? ভি স্কোয়ারের উপর ডিপেন্ড করতেছে। তার মানে এখানে সর্বোচ্চ বেগ আছে, তাহলে এখানে সর্বোচ্চ গতিশক্তি, মানে সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায় যেহেতু বেগ শূন্য সেখানে আমার, এবং সর্বোচ্চ উচ্চতা সেখানে আমার গতিশক্তি কি শূন্য, বাট বিভব শক্তি কি সর্বোচ্চ, সবচেয়ে বেশি, ম্যাক্সিমাম। আর একদম সর্বনিম্ন উচ্চতায় গতিশক্তি সর্বোচ্চ কিন্তু বিভব শক্তি শূন্য। বাট আমরা জানি কি শক্তি সংরক্ষণশীলতা থেকে আমরা জানি যে এখানে E E is equal to E P plus E K, E K এইখানে E is equal to E P plus E K দুইটা সমান, এটা আমরা জানি না। তাহলে এইখান থেকে আমরা একটা কথা বলতে পারি যে উপর থেকে যখন নিচের দিকে নামবে তখন বিভব শক্তি যতটুকু হারাবে গতিশক্তি ততটুকু বাড়বে। বুঝতে পারছো? এই কনসেপ্টগুলো তোমার জানতে হবে, তাহলে তুমি কি করতে পারবে। ওই যে কথায় যে এমসিকিউগুলো আসে, কথা দিয়ে যে এমসিকিউগুলো আসে, অর্থাৎ কোনো ম্যাথ আসে না, ডিরেক্টলি কথার উপরে এমসিকিউ আসে, সেই এমসিকিউগুলো তোমরা করতে পারবে ইজিলি। তাহলে তোমাদের জন্য যে কোর্সটা আসলে লঞ্চ করা হয়েছে, আমি যেটার কথা বারবার বলছিলাম ড্রিম ফাইভ, এই ড্রিম ফাইভে আমরা কিভাবে আলোচনা করবো, তোমাদের জন্য কি নিয়ে আসবো, তোমাদের এক্সাম থাকবে, একটা চ্যাপ্টার পড়ানোর পরে ওই চ্যাপ্টারের উপর এক্সাম তোমরা দিবা, তোমরা ধরতে পারবা তোমাদের প্রবলেমগুলো কোথায়। আমরা লিখিত যেগুলো আছে, অর্থাৎ তোমরা লিখিত এক্সাম দিবা, আমরা যখন খাতা কাটবো তখন তুমি দেখবা যে তুমি প্রবলেমগুলো কোথায় করছো, বুঝতে পারছো? এবং অধ্যায়ভিত্তিক সিকিউ, এমসিকিউ, এসকিউ হবে, আবার মডেল টেস্ট হবে। এখন এগুলো কি এমনিতেই হবে না? তুমি যে পড়াশোনাটা এতদিন করো নাই, তুমি যেখানে যেখানে আসলে ভুলগুলা করতা, যেই যেই টেকনিকগুলো তুমি জানো না, যেই যেই বেসিকগুলো ছাড়াই শুধু সূত্র মুখস্থ করে পরীক্ষার হলে গেছো, গিয়ে মাথার চুল ছিঁড়ে ফেলছো ফিজিক্সের এমসিকিউ করার জন্য, এসকিউ করার জন্য, সিকিউ করার জন্য, বুঝতেই পারো না যে কোশ্চেন কীভাবে দিছে। তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য আমাদের এই ড্রিম ফাইভ। তুমি মাত্র তিন মাস যদি আমাদের সাথে ওইভাবে লেগে থাকতে পারো, তুমি তোমার মা বাবার যে স্বপ্ন এ প্লাস, কাঙ্ক্ষিত এ প্লাস তোমরা পাইতে চাও, গোল্ডেন এ প্লাস, তারপর ভালো জায়গায় যেতে চাও, ওই জায়গাটা আমরা ক্লিয়ার করে দিব। তোমাদের এই লেকেন্সটা আমরা দূর করে দিব আমাদের জায়গা থেকে, তোমাদের জন্য সর্বোচ্চটা দিব। আমাদের প্রত্যেকজন টিচার, তোমাদের ম্যাম যারা যিনি আছেন উনি সহ আমরা যারা আছি, আমরা প্রত্যেকজন শুধু তোমাদের জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছি যে তোমাদের সমস্যাগুলো কোথায়, সমাধানটা কোথায় করতে হবে। আমি একটা কথা প্রায় সময় বলি, তোমরা জেনে থাকবা যে কোনো একজন মানুষের যদি পায়ে ব্যথা হয় তাহলে তার আগে পায়ের চিকিৎসা করতে হবে। পায়ের ব্যথাটা সিগন্যাল পাঠায় তোমার ব্রেইনে, তো তোমার ব্রেন ওই সিগন্যালটা নিয়ে বলতেছে যে তোমার মাথা ব্যথা করে। তুমি ডাক্তার দেখাইতে যাবা, তুমি বলবা যে আমার মাথা ব্যথা করে। এখন ওই ডাক্তার দেখলো যে তোমার মাথায় আলটিমেটলি কোনো সমস্যা নাই, তখন তুমি আরেকজন ডাক্তারের কাছে যাবা, ওই ডাক্তার বলবে যে আপনার কি আর কোথাও কোনো সমস্যা আছে কিনা, কারণ আপনার মাথায় কোনো সমস্যা নাই। তখন যদি তুমি বলো আমার পায়ে সমস্যা, আমার পায়ের সমস্যা, তাহলে তোমার এই পায়ের চিকিৎসাটা আগে করবে ডাক্তার। আমরা এই কাজটাই করব যে তোমার পায়ে যেহেতু সমস্যা, এই পায়ের সমস্যাটা আগে সমাধান করতে হবে। বুঝতে পেরেছো? তুমি যে লেকেন্সটা রেখেছো, তোমার যে অধ্যায়গুলো আছে সে অধ্যায়গুলো তোমাদের জন্য সাজানো আছে, ওই জায়গাগুলো এই ড্রিম ফাইভ আমাদের যে কোর্সটা লঞ্চ হয়েছে সেখানে আলোচনা হবে। বুঝতে পেরেছো? তাহলে কি করব আমরা? আমরা এই কোর্সে এনরোল করব। এনরোল করে আগামী তিন মাসের জন্য একটা ধুমায়া প্রস্তুতি নিব, যেই প্রস্তুতির মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট এ প্লাস আমরা যারা চাই আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। আমরা ওই জায়গাটা তোমাদের জন্য তৈরি করে দিব। তোমাদের এবং আমাদের সমন্বয়ে এই ড্রিম ফাইভ আগামী তিন মাস এমনভাবেই পরিশ্রম করবে যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা আমাদের পরিবারকে কি উপহার দিতে পারি। বুঝতে পেরেছো? আমরা সবাই মিলে এই কাজটা করব। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে এবং কোর্সটাতে এনরোল করো। তোমাদের জন্য কি আছে জাস্ট দেখতে পারবা, তোমাদের কোথায় কোথায় প্রবলেম, প্রত্যেকটা প্রবলেম নিয়ে আমরা আলাদা করে আইডেন্টিফাই করেছি। এমনকি আমরা প্রায় তিনশো থেকে চারশো স্টুডেন্টের সাথে কথা বলেছি যে তাদের অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায়, জনে জনে কথা বলেছি, ফিজিক্সের উপর কথা বলেছি। ওই জায়গাগুলো ধরে ধরেই তোমাদের জন্য আমরা এই কোর্সটা সাজিয়েছি। বুঝতে পেরেছো? তোমাদের জন্য শুভকামনা থাকবে। তোমরা জাস্ট ড্রিম ফাইভ ক্লাসভেলের SSC ছাব্বিশ ব্যাচের ওই কোর্সটাতে এনরোল করো। তোমাদের সাথে দেখা হবে প্রতিনিয়ত এবং তোমাদের সমস্যাগুলো আমরা দেখব, সমাধানও করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো।